আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে দুই হাজার ছাব্বিশের ঈদ স্পেশাল চমৎকার কিছু পাকিস্তানি ভার্সনের পার্টওয়ার দেখাবো। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস, মানে ঈদের দিন সকালে পরার মেইন ড্রেস। ভাই এক এক করে ডিজাইনগুলো দেখান, প্রাইসটা বলে দেন। ওয়াও, এটা একদম শেরওয়ানি স্টাইলের থাকবে, একদম মাথা নষ্ট ডিজাইন দেখেন।
এটা হচ্ছে এবার ঈদের সব থেকে ভাইরাল আকর্ষণ, যেটা হচ্ছে ফার্সি ডিজাইন আপু।
আচ্ছা, এটা কিন্তু ফার্সিয়ানা দিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট কাট, একদম শেরওয়ানি স্টাইলের ডিজাইনটা এত সুন্দর।
অল ওভার কাজ করা আছে।
আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে করাচি জর্জেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার সেট করা আছে, তাই না?
হ্যাঁ, হাতার মধ্যেও ফুল ইনার সেট করা আছে পুরোটা জুড়ে,
আচ্ছা, এবং এটা ব্যাক সাইডে একটা মোটা প্যানেল পাচ্ছেন।
ব্যাক সাইডও কাজ হবে।
ওকে, এইটা হচ্ছে এটার ফার্সিটা দেখেন, ফার্সিটা কিন্তু অনেক ঘের, প্লাস হচ্ছে সম্পূর্ণ প্যানেলে কাজ করা।
আর এটা হচ্ছে ফার্সিটা, আর পুরো লং পর্যন্ত ইনারও অ্যাড করা আছে।
আচ্ছা, এটাও ইনার অ্যাড করা আছে, তাই না?
হ্যাঁ, সামনে পেছনে দুই সাইডে হচ্ছে কাজ রয়েছে।
Same fabric. ওকে, এটার ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না, খুবই সুন্দর। বিশেষ করে পুরো পার্টটা দেখেছেন কাটওয়ার্কের কাজ করা, এটার পুরো লুকটা দেখেন জাস্ট। প্রাইস কত ভাইয়া?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
এটা কিন্তু সব জায়গায় পঁচিশ ছাব্বিশশো টাকা সেল হচ্ছে, আমরা দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম তাও আবার রিটেলে, হোলসেলে আরও কমবে।
রিটেলে, হোলসেলে আরো কমে যাবে।
কালার কি একটাই ভাইয়া?
এটা কালার একটাই আপু, স্টোনের কাজের মধ্যে,
ওকে, আচ্ছা, এখন দেখাবো স্টোনের কাজ করা।
লাক্সারি শিফন জর্জেটের মধ্যে, এটা কালার কম্বিনেশনের ড্রেস।
ওয়াও, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটা অল্টারনেট কালার থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা কিন্তু সম্পূর্ণ এখানে নাকফুল স্টোন দেওয়া আছে, কাপড়টা হচ্ছে লাক্সারি শিফন, ভিতরে ইনার সেট করা আছে,
এই এই কালারটাই হচ্ছে আপনার প্যান্ট আর ওড়না থাকবে।
প্যান্টে থাকবে। ওকে,
আমি প্যান্টটা দেখাচ্ছি, লাক্সারি শিফন জর্জেটের মধ্যে প্যান্ট থাকবে এটা, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
এই যে এটা হচ্ছে প্যান্টটা, ইনার সেট করা আছে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
দেখাবো
এই যে দেখেন শর্টস, এই কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, এটা কিন্তু অল্টারনেট কালারে পাচ্ছেন, মানে এই যে এটা মাস্টার্ড কালার সাথে আবার প্যান্ট ওড়না থাকবে, ঠিক আছে।
ওইটার অল্টারনেটিভ কন্ট্রাস্ট। এখন হচ্ছে এই কালারে প্যান্ট আর ওড়না থাকবে,
এটা হচ্ছে প্যান্ট। এগুলোর সাইজ কত থেকে কত দিচ্ছেন ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, আঠেরোশো পঞ্চাশ, মানে মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পার্টওয়ারগুলো পেয়ে যাচ্ছেন আপনার পপস লাইফস্টাইল থেকে।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সবগুলো কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে। এই যে এটা আবার এই যে মিডলের কন্ট্রাস্টটা কিন্তু আপনারা হচ্ছে প্যান্ট প্লাস ওড়নাতে পাচ্ছেন।
প্যান্ট আর ওড়না পাবেন
প্রাইস থাকবে সেম, অনলি আঠেরোশো পঞ্চাশ।
অনলি আঠারোশো পঞ্চাশ।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। এইটা দেখেন ল্যাভেন্ডারের সাথে সি গ্রিন কন্ট্রাস্ট, ওকে, স্টোনের কাজ, এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা আপু, গ্লাস ওয়ার্ক করা আছে এবং ফুললি এমব্রয়ডারি কাজ করা।
ওকে, এইটা হচ্ছে
এটা হচ্ছে এটার এটার সাথে মিল রেখে হচ্ছে প্যান্ট করা হয়েছে।
প্যান্ট করা হবে, চারটা কালার টোটাল।
চারটা কালার, আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এখন দেখাবো অর্গেনজার মধ্যে সব থেকে হিট ডিজাইন, এই ঈদের সব থেকে হিট।
এই যে আজকে যা দেখাচ্ছে মোটামুটি সবই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন থাকবে। দেখেন আসলে শোরুমের জন্য এগুলো পাইকারিতে আপনারা নিতে পারেন, এগুলো দেখা যায় অনলাইন পেজ থেকে নিতে গেলে মিনিমাম আঠাশশো থেকে তিন হাজার টাকা দিতে হবে, বাট এখানে একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, এইটা ওড়নাটা, এটা টোটাল ড্রেসের লুকটা দেখেছেন? প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
কালার চারটা, ওকে, টোটাল চারটা কালার আছে দেখেন।
চারটা কালার অ্যাভেলেবেল আছে এবং চারটাই হিট কালার,
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম আঠেরোশো পঞ্চাশ।
অনলি আঠারোশো পঞ্চাশ।
পাইকারির জন্য তো আরও কমবে।
হ্যাঁ, পাইকারি দামটা আরো কমে যাবে,
আচ্ছা, পাইকারি নিলে দামটা আরও কমবে। দেখেন প্যান্ট, এই হচ্ছে ওড়না, এই কালারটা এত সুন্দর, আঠেরোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ।
এবং প্রত্যেকটা ড্রেসের ডিটেলস পিক কিন্তু তাদের ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। এটা সি গ্রিন কালার ভিউয়ার্স, জোস একটা কালার কম্বিনেশন।
এটা জোস ফুটে থাকে একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, ইন্ডিয়ান টপেটর সিল্ক কাপড়ের মধ্যে, আর অর্গেনজার মধ্যে হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা থাকবে, মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট, ওকে, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ করে।
ইন্ডিয়ান স্টার জর্জেটের মধ্যে একটা ড্রেস, ও আরেকটা কালার মনে রয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, লেমন কালারটা ভিউয়ার্স। এটা যে কি সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা খুবই জোস একটা কালার কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো স্টার জর্জেটের মধ্যে, ঠিক আছে। আসলে বর্তমানে এই ফ্যাব্রিকটা খুবই ডিমান্ড, দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এই যেটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস সুতোর কাজ। হাতাটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে পাচ্ছেন।
গলার দিকেও খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এটা ব্যাক সাইডেও কাজ আছে আপু।
ওকে, এই যে এটা ব্যাক সাইডেও আপনারা একটা প্যানেল পাচ্ছেন,
প্যান্টটা হচ্ছে টপেটর সিল্ক কাপড়ের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্স,
এই যে হুম হুম ওড়নাটা star georgette, price থাকবে উনিশশো পঞ্চাশ।
star georgette, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু তেইশ চব্বিশশো টাকা সেল হচ্ছে সব জায়গাতে আপু,
আচ্ছা আচ্ছা, মানে আজ কিন্তু সবগুলো ড্রেসের ডিসকাউন্ট দিচ্ছে। আপনারা হচ্ছে এই সেম প্রোডাক্টগুলো যখন দেখা যায় ঈদের সময় মানে রমজানে বা হচ্ছে শবে বরাতের পরে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে, বাট এখন হচ্ছে কমে দিচ্ছে, কমে তারা কস্টিং ফেলতে পারছে, এই জন্য কমে দিচ্ছে। প্রাইস থাকবে সেম উনিশশো পঞ্চাশ করে।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
লাস্ট অন হচ্ছে এটার মধ্যে এই কালারটা, এটা টরে কালার, খুবই কিউট একটা কালার কিন্তু।
আর এই ফ্যাব্রিক্সটা অনেক সফট একটা ফ্যাব্রিক্স আপু,
ওকে, মানে এই বছরের নতুন একটা হিট প্রোডাক্ট এটা, স্টার জর্জেট।
হ্যাঁ
এটা ওড়না, প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ করে।
অনলি উনিশশো পঞ্চাশ।
ওকে,
এখন দেখাবো এই ডিজাইনটা,
ওয়াও, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, একদম পাকিস্তানি ভার্সনের প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টিওয়ার।
এটাও নিউ একটা ড্রেস, কিন্তু দাম থাকবে কম,
এটা নিউ একটা ড্রেস থাকবে, দেখতে পাচ্ছেন? মানে এটা দামে কম মানে ভালো, তাই না?
মানে ভালো। হ্যাঁ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার? সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার দুইটা, তিনটা কালার সরি।
তিনটা কালার আছে,
সাইজ হবে এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, মানে আগে চুয়াল্লিশ ছিল, বাট যারা হেলদি আপুর আছেন তাদের ডিমান্ড ছিল ছিচল্লিশের, তাই না?
আটত্রিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ,
এই জন্য ছিচল্লিশ নিয়ে এসেছে। এটা হচ্ছে মেরুন কালার,
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এবং লাস্ট অন কালার হচ্ছে এই যে টরে কালারটা দেখেন, এটা খুবই কিউট একটা কালার কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর একটা কালার থাকবে। ওকে,
এটা হচ্ছে প্যান্টটা,
এটা প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ, সরি সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।